ভাইয়া রে, আম্মা জানেরা, বাপজানেরা কে কোথায় আছেন, যদি পারেন মুক্ত হস্তে আমাকে দান করেন। না না, ভিক্ষা দিতে হবে না, ভিক্ষার থাতা হাতে নিয়েও আমি আপনাদের সামনে আসিনি। কিন্তু কি কারণে ভিক্ষা চাইলাম বা কাকে ভিক্ষা দিতে বলবো সেটা বলবো এই ভিডিওতে। তার আগে আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং মন থেকে অভিনন্দন জানাচ্ছি যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। ভাইয়া, আমরা কতগুলো বাঙালি আছি? আঠারো কোটি বাঙালি। আঠারো কোটি বাঙালি যদি পঞ্চাশ পয়সা করেও দেই তাও কিন্তু নয় কোটি টাকা হবে। আর বিপিএলে একটা টিম কিনতে নাকি দরকার হয় আট কোটি টাকার। এটা আমাদের Khaled mahamud সুজন ভাইয়ের কাছেই শোনা, কারণ তিনি একজন বিপিএলের সফল টিম ম্যানেজার থেকে শুরু করে যদি কোচ বলেন, তিনি একজন সফল মানুষই দেখা যাচ্ছে বিপিএলের। তো সেক্ষেত্রে তার যে কথা এবং সেই কথার ভিত্তিতে আমি পঞ্চাশ পয়সা করে আপনাদের কাছে অনুদান চাচ্ছি। কেন জানেন? রাজশাহী টিমের জন্য, যে টিমের প্লেয়াররা এখন পর্যন্ত কোনো পেমেন্ট পায়নি বেচারা। আচ্ছা, একটা প্লেয়ারের দোষ কোথায়? একটা প্লেয়ার ষোলোটা ম্যাচ খেলবে বা বারোটা চোদ্দোটা ম্যাচ খেলবে, সেই প্লেয়ারগুলো হার্ডওয়ার্ক করবে, সেই প্লেয়ারগুলো থাকবে, খাবে, নিজের টাকায় এসে, এটা কোন ঠেকা পড়ছে আমার প্লেয়ারদের, আমার ন্যাশনাল প্লেয়ারদের, বিদেশি ফরেনাররা কথা পরেই বলতেছি। তো বিপিএলে এবার যে ঘটনাটা, যে লজ্জা, মানে আমার মনে হয় বিশ্বের ক্রিকেটে, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে কলঙ্কিত অধ্যায় হচ্ছে দুই হাজার পঁচিশের বিপিএল। কারণ এই বিপিএলে এততম রাস্কেল কিছু ঘটনা ঘটলো, ঘটাইলো, বিশেষ করে রাজশাহী ফ্রাঞ্চাইজির কথা বলতেছি, এমন কিছু ঘটনা ঘটাইলো যেটা বলার মতো না। যে দলটা টপ ফোরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে, যে দলটা টপ ফোরে যাওয়ার জন্য অপেক্ষায় আছে, সেই দলের ক্রিকেটারদের বাড়িতে চলে যেতে বলা হয়েছে। অলরেডি চেক বাউন্সের খবরগুলো তো শুনেই ফেলছেন। তো এখন কথা হচ্ছে, যদি আপনার টাকাই না থাকে, হ্যাঁ টাকাই না থাকে, তাহলে মাননীয় বোর্ড প্রেসিডেন্ট, আপনিও তো দেখতেছি আমাদের সাবেক গুরু, সাবেক সভাপতি পাপন সাহেবের কম যাচ্ছেন না। কারণ যেটা ফাঁস হয়ে গেছে যে আমাদের যিনি ফ্রাঞ্চাইজের মালিক রাজশাহীর, তিনি নাকি ফারুক সাহেবের খুব ক্লোজ বন্ধু। আর বন্ধুত্বের আবদার মিটাইতে গিয়ে তিনি এখন কি করলো, রাজশাহীর প্রতিটা প্লেয়ারের পেমেন্ট বাকি রাখছে, একটা প্লেয়ারকেও পেমেন্ট দেয় নাই। আমি জানি হয়তো রাজশাহী যে চুক্তিতে তাদেরকে দলে নিছে বা যে প্লেয়ারগুলো খেলবে সেই প্লেয়ারগুলো কি করবে, বিসিবি থেকে ফিফটি পার্সেন্ট হলেও পেমেন্টটা পাবে। লস কার? বাংলাদেশ ক্রিকেটের লাভ কার? ফারুকের বন্ধুত্বের, তাই তো? কিন্তু এখানে যে বৈষম্য ভেদ করে নতুন বাংলাদেশ গড়ে নতুন তারুণ্যের একটা কথা বলা হইলো এবং সেখানে আমাদের হ্যাঁ ক্রিকেটটাকে এগিয়ে নেওয়া যাওয়ার প্ল্যান হলো। দেখেন এইবার বিপিএলে যে দর্শকটা হয়েছে, এইবার বিপিএলের শুরুর দিন থেকে, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এখন অবধি যতগুলো ম্যাচ হইতেছে দর্শকগুলো হয়েছে, অন্য কোনো লাস্ট দুই বা তিন সিজনে এত দর্শক দেখছিলেন? আমাদের খেলা দেখার একটা মানে স্পৃহা আছে মানুষের, একটা নেশা আছে, কারণ ক্রিকেট আমাদের আবেগ। সেই আবেগটা নিয়েও আপনারা খেলতে বাদ দিচ্ছেন না। আগে যারা খেলে গেছে গেছে, আপনারা তো নতুনভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আসলেন, তা আপনারাও তো সেম লাইনে যাচ্ছেন। মানে ওই যে গোয়াইলে ঢুকলে সবাই গরু, সব গরুই মনে করে আমি এই গোয়ালের গরু। তো বিসিবিও কিন্তু সেম না।
রাজশাহীতে রাজশাহীতে বাংলাদেশের ন্যাশনাল ক্রিকেটার আছে ভাই, যেখানে Anamul Haque bijoy আমাদের পেস বোলিংয়ের সর্বোচ্চ ভরসার নাম, taskin ahamad, হ্যাঁ সেখানে আমাদের ইয়াসির রাব্বি আছে, মোহর শেখের মতো ইয়ং তরুণ ক্রিকেটাররা আছে, জিসানের মতো তরুণ ক্রিকেটাররা আছে। জিসানকে তো আমরা ভবিষ্যতে বাংলাদেশের মানে হার্ড হিটার ওপেনার ধরতেছি, যার উপর আমরা অনেক কিছু ডিপেন্ড করতে শিখতেছি। সে জিসানের একটা কি অভিজ্ঞতা হলো এই বিপিএল নিয়ে, সেই তরুণ তরুণ ক্রিকেটারদের কি অভিজ্ঞতা বানাইলেন আপনার বিপিএলটাকে ঘিরে। এখন এই বিপিএলটা নিয়ে যখন আপনার টানাটানি ফালাইলেন, একদম মান ইজ্জতটা পাংচার করে দিলেন। বিপিএল এর কোনো নাম ক্ষুণ্ণ হয় নাই, এখানে নাম ক্ষুণ্ণ হয়েছে বাংলাদেশ ক্রিকেটের। একই তো ফরেন ক্রিকেটাররা বাংলাদেশের প্রিমিয়ার লিগে খেলতে আসতে চায় না, তার উপর আপনারা বিপিএলে যা শুরু করলেন, আমার মনে হয় আগামী দশ বছর এখন বাংলাদেশে কোনো ফরেন ক্রিকেটার খেলতে আসবে কিনা সন্দেহ আছে। এই বিপিএলটা নিয়ে যখন আপনারা টানাটানি শুরু করে দিলেন, তখন দেশের নাম ক্ষুণ্ণ করলেন। আমার মনে হয় ফরেন ক্রিকেটাররা বাংলাদেশের এই যে প্রিমিয়ার লিগটা হয় এটা এখন ভুলে যাবে, তারা আর কখনোই খেলতে আসবে না। কারণ এই যে ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে যে ক্রিকেটারগুলো যাচ্ছে ভাইয়া, এখন তো সোশ্যাল মিডিয়ায় সবাই রিভিউ দিতে জানে, ভালো এবং মন্দের বিষয়টা কিন্তু এখন সবাই সোশ্যাল মিডিয়া থেকেই চিনে, এটা আপনারা মাথায় রাখেন নাই। সো ডিয়ার বিসিবি, স্বজনপ্রীতি বাদ দিয়ে একটু প্রফেশনাল হন, আরও বেশি প্রফেশনাল হন, যেন দেশের ক্রিকেটটা বাঁচে এবং দেশের ক্রিকেটটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।